বড় বড় মানে বেদুরুস ঘটনা ঘটাইলে মানুষটাই যেবাই যায় ও ভাই খালি আমারে ফলো করবো, আমারে আইচুন নি? না না ওই না আইচুন না তো, না না আপনারা আমারে দুই কথা কইবার দোকান খবরদার আমি
কথাটা শুনো সাদা বিবি,
না, আমার দ্বারা আমার খান্দাত লাগবে।
আমার কথা হলো আমার বাটপাড়ার লোক,
আইসুনি দেশ খাইয়া আইসুনি, দেশ খাইয়া আইসুনি।
বাটপাড়ার লোক আমি ছাড়ি দিছি ভাই। আল্লাহ রাস্তা আমার মাফ করে দাও, আমার তোমার ঘরে জায়গা খানো দাও।
তুমি তোমার সাদা তার দ্বারা দাঁড়াও, আমার দ্বারা না, এখান থেকে হরো।
ই বাটপাড়ার লোক আমি ছাড়ি দিছি, বিশ্বাস করো খালি বাটপাড়ি করে মানুষের টাকা পয়সা করে।
তোমার অনেক রিপোর্ট আছে, আমি তোমার অনেক রিপোর্ট দেখছি। তুমি আর আমার কান্দা লাগবে না, যাও বলে ওদিকে, চলে যাও, ওদিকে যাও, যাও।
আল্লাহ আল্লাহ, আমি কই যাইতাম, আমি কই যাইতাম?
না
অন্তর বিবি আমার তুই যাই না, তুমি
না, আমার দ্বারা তোমার জায়গা নাই, তোমার আমি জায়গা দিলাম না, আমার
না না না
যাও, তোমার লোক আমি ছাড়ি দিছি, আমার লোক এখন নাই।
যাইতাই আল্লাহ,
আচ্ছা ওখানে থাকো তুমি, আমার একটু কাজ আছে, আরেকজনের সাথে দেখা করতাম।
আমি বইলাম তোমার আমাকে করবো, এরা তুমি ছাড়া আমার এই দেশে কেউ নাই।
তো আপনারা কই ওদের তালই নানি খবরদার তালই কইনা যেন আমি যে ইনো আছি, কারণ এমন এটা যন্ত্রণা।
সাদা বিবি,
এর লগে আসলাম অবশ্য দুইজন কন্টাক্ট আছিল 10 লাখ টাকা দলালে পার করে দিত, 9 লাখ টাকা দিতাম। তাহলে পুত্রা জিন্দাবাদ। এয়ারপোর্ট আইয়া ইমিগ্রেশন না করি ফানি হতে হয়ে গেছি, 9 লাখ টাকা দলালর হো হলো বাড়ি দিছি, কিন্তু হালার তালই বদলিতে পারছে না।
আল্লাহ,
এর লাগি ওখানে পরে রাখি দুনিয়া চলে পয়সা করে দান্দার উপরে।
কিন্তু দেখো তো মানুষ বা ইয়া আল্লাহ কিতা। আচ্ছা আমি একটা কথা কই, আমি এক প্রোগ্রামে গেছিলাম, আসসালামু আলাইকুম, এক প্রোগ্রামে গেছিলাম, গিয়া দেখি সামন আইন গেছিল, তো উতুতা করলাম, কেউ হাততালি দে না। প্রোগ্রাম বাদে যে সময় দেখলাম লাইট জ্বললো, ও মায় 500 জন দর্শক, কোনো হাততালি নাই, কোনো না কিতা। 250 জন বেটি আর 250 জন ফুয়া, 250 জন ফুরি, একজনের হাত আরেকজন ধরে বইতা সে হাততালি দিত। এখানে কিতা হতা নাই তো।
ইটা দাবি নাই, যত নিরাই সিরাই আমার লাগি অত ভালা। আমি এটা অত দেখাইয়া ইটা হইয়া সকলটা আমি সাক্ষী রাখি করি না। আমি আমার ভার্চুয়াল লাইনও আছি হলে থাকবি
ওই দেখো বাটপার, হেই হেই তুই মুখাইলে কিতা করস রে?
তাহলে নিবা না, ও ইন্ডিয়াত নাই, ও দেশ না
কয়দিন আগে তুমি তুই একটা তোরা খাইলে রে, ইন্ডিয়ার তোরা খাইলে কত টাকা দিছ মনে আসেনি?
মানুষের কইও না, তুই মুলি বাজারি আসেনি নো ঘটনা আমি কই নাই। ইগু তো বেটা আমারে ব্ল্যাকমেইল করছে, পেয়ার ভালোবাসা হয়েছে, অনলাইনে করতাম করছি, ইলা ভিডিও তুলিয়া বাদে আমারে বেচবো আমি জানতাম নি।
তো অনেক কোন মাত্রে
ও দেশ ও দেশ এটা একেবারে খাঁটি ইংলিশ।
হাই রে রে দিশা, এই ও দেশে তোর মাতে ই দেশ জানোস নি, ই দেশ যে তাই মাতে ফুড়ি হয়ে মাতে, তা পুলিশ হইতে পারে রে।
পুলিশ
পরে খাইবে পিঠা খাইবে, আমারও পিঠা বুড়া বয়স, আমারও তুই পিঠা খাবাইবে, তোর লোকের তো কইছে ছাড়ি দিত বাটপারের বাটপার।
ওকে দেখো তা তোমরা। আচ্ছা শোনো, পুলিশে আমার গেলাম, এটা তো পুলিশ দেখলাম তো।
ও বেটা হুন রে, ইটা বলতা জানিবে তালাই ও জেলে তোলে মাতে, ইটা আসলে ফুড়ি না, ইটা পুলিশ টুলিশ হইতে পারে রে বুঝ রে।
ইয়ে
ইটা ছাড়িতে বাটপার যাইতে তাইলে তোর লগে আমি নাই, আমি যাইব কি
হারাই দিলে লিগেল হইতাম পারতাম নাই। পুলিশ কেস একবার হামাই গেলে
লিগেল হইবে, পালাইলে লিগেল হইবে সে।
আমি নাই রে বাবা।
বাহ
তাহলে তুমি মাঝে মাঝে তো ভালো যুক্তি বুদ্ধি আমার দেবো বেটা, পালিয়ে যাইও না, ও তো গোসা করো কেন?
খর তোর লগে আমি নাই, ও পাইছিলাম আমার সাদা বিবিরে পাইছিলাম, ও বড় তোরে দেখছে ও গেছে কি বানাইয়া।
হ্যাঁ হো
হুন রে ভূত, হনে আমার একটা হিসাব তোর লগে আছে না, আমি হিসাব করছি তোর লগে আমি আর থাকতাম না।
কোথায়? হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে থাকতে তুই আমার হাতে 2000 টাকা নিতে টাকা দিলাম, আমি যাইব কি?
ও হো যে 20 বছর আগে কিন্তু তোমার খোঁজ নিছি না, গ্রামও যাত্রা গানের অনুষ্ঠান হয়েছি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলাম, টাকা 2000 তুমি চান্দা দিছিলা কেন?
হয় এরকম দিলাম।
এগুলো আবার ও দেশে ফেরত দেওয়া লাগবে।
বাটপার বেশি মাতিস না, কইছে আমার টাকা আমি যাইতাম কি, আমি দেশে যাইব কি, দেশ আমার দরকার, আমি বিয়ে আমি যাইব কি।
লন্ডনই হয়েছো, এখনো তোমার রুচি গেছে না। হলো না, এই সময়ের কত আছে? 2000 টাকা। ও 20 পাউন্ড দিলাম, তুমি ওগু বাঙাইলে বাংলাদেশে 3500 টাকা পাইবাই। এরপরে বাবা ঋণী থাকতাম না রে বাবা তোমার কাছে।
ও তোর টাকা রাখ।
হ্যাঁ এটা কত হইব?
যে সময় তুই আমার কাছ কি 2000 টাকা নিসলে, ও সময় ডিমের আলি হতো আসি।
হ্যাঁ ডিমর আলি কত? 8-10 টাকা 12 টাকা হইব।
60 টাকা আছে।
না না 20 বছর আগের কথা, 10 টাকা।
আচ্ছা তোর 10 টাকা। ও সময় যদি আমি 2000 টাকা ডিম কিনতাম, 200 আলি ডিম কিনলাম রে।
হ্যাঁ হ্যাঁ
যে তুই এক কাম কর, আমারে তুই আমার 200 আলি ডিম দিলাম।
ও শোনা মাই গো, 200 আলি ডিম এখন 70-80 টাকা করে আলি হইলে কত হইব? 15-16 হাজার টাকা। এগুলো তো সুদর উপরে সুদ কুর।
এই সুদ করছিলা, সুদ করছিলা, মারি লবো।
হ্যাঁ
আমার ডিম দিলা।
ইগু সুদ নাই, ইগু সুদ।
কে সুদ?
তুমি ওই সময় যদি 10 টাকা করে ডিমর আলি দিতাম 200 আলি হলো, তুমি অত বছর করে ডিম, বাবা আমি ডিম হবো না, তুমি তা আমি ডিম মামলাত আমি নাই, তোমার রাস্তা বাংলাদেশ আমার সুদের উপরে চলে, আমি বাবা সুদ মুক্ত চাই।
আমি কইছি আমার ডিম দে,
ও 40 পাউন্ড, ও 30 পাউন্ড ভিতর
ফালাইয়া তোর টাকা আমার হৌ সময় হিসাব দে, আমার ডিম দে।
এ কোন মুসিবত পড়লাম তুই আমি ওই ডিম দিব, আমি ডিম তুমি বাংলাদেশে ফাটাই পাই কিনা বেটা।
আচ্ছা আপনারা চাই আমি যদি হৌ সময় 2000 টাকা ডিম কিনতাম আর বলে বেচতাম, আমার কত টাকা হইল নে?
ওখানে ন ইগু নির্ঘাত সুদ। তুমি দেশ থাকতেও বড় বেদুরুস আসলে দানরুল লাগাইতাই, সুদ খাইতাই না, কইতাই সুদ হারাম, আর দানরুল দেখ যেটা খাইতাই না নি 100 টাকা করে মানুষের দিয়া বাদ মাংস মনে সব দান নিতাই, ইগু সুদর বাপ। তুমি আসলে এটা সুদ কুরো বড় সুদ কুর।
এই সুদ করছিলা।
তোমরা দিও বাট পারে অন্য আইয়া লাগাইছো সুদ করি। হে জি
ও ভাই সাহেব, ও শুনো আমার কথা শুনো। হে আমার ওকে 2000 টাকা নিছে, আমি কইছি আমারও ডিম দিলা, আমার ডিম দিলা।
সুদ খাইয়া দেশ বেচতে বেচতে ওনে যে ও যে গুদাম গুদাম ভরি দিছো তোমরা দিও কই এমন সুদ খাওয়া আরম্ভ করছো ওনে চাইছো দেশ ভরি তাই ও গুদামও নাই নি। হে পাবলিকে তো ইলানু আর সুদ খাইবার দিতে একবারে যা আছে ঠান্ডা করে দিব আর কি কমার লগে।
ও ভাই সাহেব, আপনি একজন বালা মুফতির কাছে আপনার লই যাও কাই সুদর আওতায় পড়ে না পড়ে না, দরকার হয় সুদখুর জিকু আছে হকুর সদ্য গোষ্ঠী বন্ধ ফিটিয়া দুস্তাস করে নিব।
ঈশ্বর কাছে যাও।
আচ্ছা আমি একজন বালা মুক্তি রে গেছে তোমরা দুজন লইয়া যাইমু আর তোমরা দিয়ে কো সুদ খাওয়া একবারে বাগসা গেছে সারাইমু আর দিও আমার লগে।
আমি সুদ খাই না রে,
Thank you, আপনারা আসলে অনেকটা সময় নষ্ট করে নিছি।
আমার ডিম দে।
আর।